মাহে রবিউল আউয়াল, এই মাস এমন একটি মাস যে মাসে আগমন করেছিলেন কুল জাহানের কান্ডারি, দু জাহানের কান্ডারি, সরকার দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আনন্দে আত্মহারা হয়েছিল সমগ্র কুল জাতি। আসমান জমিনে যত ফেরেশতা রয়েছেন সকল ফেরেশতা আনন্দে আত্মহারা হয়ে মিছিল দিয়েছেন, স্বাগত জানিয়েছেন, তলাল বাদরু পড়িয়েছেন। সেই সুবাদে বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে সেই আনন্দ উল্লাস সারা সিলেটে ভরপুর হয়েছিল। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা না পাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালো না বাসি, আর কে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেশি হকদার? আমরাই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসার হকদার, আমরাই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিয়ামতের ময়দানে আমাদের জন্যই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করবেন। রবিউল আউয়াল এলো হেসে, দুনিয়া জুড়ে খুশি বেশে, আলোতে ভরল মদিনা, সালাম জানাই হৃদয়ে কিনা। মহানবীর আগমন দিনে দুনিয়া ডুবল প্রেমের ঋণে, অন্ধকারে আলো ঝরল, মানবতার মুক্তি দিল। চাঁদের থেকে উজ্জ্বল মুখ, রহমতের সেই নবীর মুখ, রবিউল আউয়াল এলো খুশি নিয়ে, সালাম জড়ে দোয়া দিয়ে। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবিদার। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে যখনই আগমন করলেন, তখনই এই দুনিয়ার জমিনের যত পাপাচার, অন্ধকার, অনাচার সবগুলো দূরীভূত হয়ে গেল। রাত্রে চাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বুকে রাত্রে দেওয়ার জন্য, দিন চাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দিনে দেওয়ার জন্য, কিন্তু রাতের আবদারও আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেননি, দিনের আবদারও আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেননি। যদি রাতের আবদার অনুযায়ী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রে প্রেরণ করা হতো, তখন রাত সে অহংকারে ভরপুর হয়ে যেত। যদি দিনকে দিনের আবদার অনুযায়ী দিনে দেওয়া হতো, দিনও সেই অহংকার করত যে আমার আবদার অনুযায়ী আমাকে আমার রসুলকে দিনে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কাজ করলেন, না রাতে না দিনে সুবহে সাদিকের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করেন। যখনই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করলেন, তখন কুল কায়নাত এমনভাবে আনন্দে আত্মহারা হয়েছিল, সেই সিরিয়ার প্রাসাদে আগুন জ্বলছিল, সেই আগুনটুকু নিভে গিয়েছিল, যেখানে হাজার হাজার বৎসর বড় আগুন জ্বলছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন আগমন হওয়ার সাথে সাথেই সেই আগুনগুলো নিভে যায়। সিরিয়ার প্রাসাদগুলো ঝলমল করে দুই চোখ দিয়ে দেখা যায়, এমনভাবে নূরে নূরান্বিত হয়েছিল সমগ্র মক্কা ভূমি। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাতে, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আনন্দ আত্মহারা হতে কুল জাহান আনন্দিত হয়ে যায়। যারাই সেই আনন্দে ব্যথিত হয়, যারা সেই আনন্দকে আনন্দ মনে করতে চায় না, তারাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে। এরাই কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরের ভিতরে ঢুকতে পারবে না। আমরা সেই বিশ্বাস করি। যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় হাবুডুবু খাচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন থেকে ভালোবাসতে চায়, কিয়ামতের ময়দানে তারাই সেই চাদরের ভিতরে ঢুকবে বলে আমরা সবাই বিশ্বাস করি।
كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته في كل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى
ভীষণ বিপদ কালে রোজ মাহশার, ওগো নবী তুমি ছাড়া নাই সাথী আর। তুমি পিলাবে সাথী সেই তিরাশার, পুত কাউসার জম শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম, আসসালাম।
এটা ঢুকবাই এখানে দি এই রাস্তা হয়নি ঢুকবাই
পাক মদিনায়
এবার সামনে দিয়ে এবার আলিয়া মেডিকেল।
محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم
মানুষ বেশি গরম মিলি গেছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك. وجب الشكر علينا ما دعا هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال.
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك.
صلوات الله عليك.
সালাম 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 সালাম, খোদার হাবিব হাজার সালাম।
পিছনের গাড়ি জায়গা টানিয়ে পরে আইবা।
وجب الشكر علينا ما دعا لله داع. وعلى عشق الجمال
পিছনের গাড়ি আটকা, পিছনের গাড়ি জায়গা টানিয়ে পরে আইবা।
সালাম তোমার।
হাজার সালাম।
সালাম সালাম নবী সালাম সালাম,
বাদে মুল্লানি বাদে মুসলমান। ও ভাই আতরাও
খোদার হাবিব লো হাজার সালাম।
লামাই দিলাই তো।
যশ তব যশ গান তোমার তাজিম, ঈসা মুসা শেষ যত নবী কুল, সবাই তারিফ করে তোমায় রসুল। নিখিল ভুবনে তব আশিক তামাম,
না ভাই বিশ মিনিট তুই দেখ না, বিশ মিনিট উড়াই লাইতো।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع.